সকাল সাড়ে ছটা বাজে এখন। আমরা এলিফ্যান্ট রাইডের লাস্ট মিনিট যে প্রসেসটা রয়েছে সেটা কমপ্লিট করার জন্য লাইনে এসেছি। অনলাইন হয়েছে, এবার অফলাইনের একটা প্রসেস আছে, সেইটা কমপ্লিট করে হলং এলিফ্যান্ট রাইডিং যে জোনটা রয়েছে ওইখান থেকে আমাদের রাইড শুরু হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন।
থানা থেকে আসছি, বড়বাবু ফোন করছিল, বাইক সামনে নিয়ে আসতে হবে। অরুণ আছে, অরুণ কোন বাইক নিয়ে সামনে যান, অরুণ দিয়ে আসবি।
এটা এটা বাফার জোন।
এটা ব্যাপার।
আপনার হোলং বাংলোর পরে, হ্যাঁ হ্যাঁ, ও পড়া- হোলং বাংলোর পরে কোর এরিয়া স্টার্ট হয়েছে।
আর হলংটা করে এরিয়া
আমরা এর আগেও অনেকবার এসেছি, কিন্তু নিজে ড্রাইভ করে নিজস্ব গাড়ি নিয়ে এই প্রথম ভিতরে।
ও ও ও,
একদম ঠিক। এটা আবার একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, সাংঘাতিক ভালো লাগছে।
একদম, মানে এরকম একটা জায়গায় নিজস্ব
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনিস নিয়ে যাওয়া।
শুনুন, এই এরিয়াটায় আমার এই নিয়ে বোধহয় পাঁচবার আসা হলো, তার মধ্যে একবার আমি হলং বাংলায় থেকেছি, আর এই প্রথম হচ্ছে নিজের গাড়িতে নিজে ড্রাইভ করে।
ও ও,
এতদিন আমরা সব ভাড়া নিয়ে বা হায়ার করতাম যেগুলো, সেগুলোতেই চলে যাওয়া আসা করতাম।
টুরিস্টের যে গাড়ি।
তা বুঝতেই পারছেন ফার্স্ট টাইম ফিলিংসটা।
মানে এরকম একটা জায়গায় নিজের একটা জিনিস নিয়ে আসা আর নিজে ড্রাইভ করে যাওয়া এই রাস্তাটা দিয়ে, একটা আলাদা ফিলিং।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক। তো আপনি খুব সাংঘাতিক প্রফেশন চুজ করেছেন। এটা তো আমরা ধরুন এই এতবার মানে এত জায়গায় গেছি, আপনার এই হ্যাঁ লেডিস গাইড দেখিনি, ভালো লাগলো।
লেডিস গাইড।
একদম এগিয়ে যাচ্ছে যে আমাদের দেশ, এটা হচ্ছে আপনার, আপনি তার জ্বলন্ত উদাহরণ। গাড়ি এগুলো থেকে রাত্রিবেলা থাকে গার্ড।
না না, এই সন্ধ্যা অবধি।
ও পশু পাখির মধ্যে অদ্ভুত না, ফিমেলরা দেখতে সুন্দর হয় না, মেলরা মারাত্মক সুন্দর হয়।
হ্যাঁ মানে
বাইসন বলো, ময়ূর বলো, সিংহ বলো, যত রকম আছে।
হ্যাঁ, এনিমেলস এর ক্ষেত্রে এটা এটা এটাই।
হ্যাঁ অ্যানিমালস এটা
কোনোদিনও সাম্বার ডিয়ার মেলকে দেখেছেন?
বিরাট বড়। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, মানে মানে আমি দেখি যখন এ- এতদিন থেকে আমি, বাট আমি এখনো যখন দেখি আমি আবার দেখি, আমার ভালো লাগে দেখতে।
হুম
মানে এত বড় বড় শিং, শিংটার মধ্যেও একটা আলাদা সৌন্দর্য শিংটাতে।
সেই আচ্ছা।
ওখানে হরিণ আছে স্যার।
ও হ্যাঁ, ওই হরিণ দেখতে পাচ্ছি, ওই
যান আস্তে আস্তে করে যান। হ্যাঁ।
বার্ক ইন্ডিয়ান কি?
দেখ তুলতে পারবি নাকি।
ও দিক থেকে আবার হর্ন কি
এলিফ্যান্ট সাহেব আছে।
এইখানে সেই হলং বাংলোটা ছিল, আর ওই যে ওইটা ড্রাইভার্স ইয়ে ছিল,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি।
পুরো ভ্যাকেন্ট হয়ে আছে।
তা আমি হ্যাঁ অবাক হয়ে যাচ্ছি, এই জায়গা থেকে একদম ডিটাচ করে দিয়েছি। দেখো মধুমিতা, এইটা ছিল কিচেনটা, গোটা বাংলোটা হচ্ছে একদম ইয়ে হয়েছে, কিচেনটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বললাম, কিচেন ছিল। হ্যাঁ, আমি সেটাই বললাম যে
হ্যাঁ, ওখান দিয়ে একটা ইয়ে করে যেতাম, একটা সিঁড়ির মতো।
ওটা হ্যাঁ, একটা করিডর ছিল যেটাতে যেতে হতো, ওই যে ওই ওই তো স্ল্যাবটা রয়েছে, ওই যে ওইটা দিয়ে চলে যাওয়া যেত।
হ্যাঁ, স্ল্যাবটা রয়েছে। তবু সাংঘাতিক ভাবে ওখানে তো গ্যাস সিলিন্ডার থাকে, সব থাকে।
এখন এই যে হলং বাংলো যেখানে পুড়ে ছাই, এই যে সেই ছাই, আর তার মধ্যে এখন দাঁড়িয়ে আছি,
আমরা যখন এখানে ছিলাম হলং বাংলোতে, তখন জানালা দিয়ে দেখতাম এই জায়গাটাতে ওদের মানে দড়ি টাঙানো থাকতো বাঁশ দিয়ে, যেখানে হচ্ছে চাদর টাদর শুকোতো টুকোতো। সকালবেলা উঠে দেখি সব ফেলে দিয়ে চলে গেছে হাতি।
হাতি ঢুকে গেছে।
হুম।
অদ্ভুত লাগছে। এই এই বাংলো থেকে এই যে যারা এসেছেন তারা জানবেন যে এই এইটা ছিল করিডরটা, এইখান দিয়ে গিয়ে যে ডাইনিংয়ে আমরা ডাইনিং ছিল এই এরিয়াটা, আর এই সাইডটা হচ্ছে কিচেনটা। আর আমরা এই ডাইনিংয়ে এসেছিলাম, এইখান থেকে এই যে ঠিক এই জায়গাটায় গন্ডার চলে এসেছিলো, আমরা এখানটায় গন্ডার দেখেছি। সেই গন্ডার দীর্ঘক্ষণ ধরে ছিল। এই যে তার এখানে ড্রাইভার্সরা, ড্রাইভারদের থাকার জায়গা, কিচেন, এই এরিয়াটা সেটা। আর এখানে সেই ঐতিহ্যবাহী হলং বাংলোটা ছিল, যেটা আজ নেই। সম্ভবত সতেরোই জুন অগ্নিকাণ্ডে দু হাজার চব্বিশে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ওই ওই সাফারিটার হাতিগুলোই তো আমাদের আবার নিয়ে যাবে, ওরা ফিরছে সবে। যেটা সাড়ে ছটার সময় যে সাফারিটা ছিল, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা, সেই হাতিগুলো সব সাফারি করে ফিরছে। এরপর আমাদের টার্ন। সেই নদী এখন এখানটায় ইলেকট্রিক ফেন্সিং দিয়েছে, যেটা আমাদের সময় ছিল না। এই সেই গাছ, কত ঘটনার সাক্ষী।
ওটা তো আবার ডাল ফালও নিয়ে আসে হাতি। মাউসগুলো না, ইলেকট্রিক মাউসগুলো।
কিছু একটা ডাল ফাল পেলে ওই নিয়ে ওটাকে চলে।
এবার আমাদের পালা। হুম হুম হাতি সাফারি শুরু হয়ে গেল আমাদের। বাবা, তো ভয়ঙ্কর ব্যালেন্স রাখা মুশকিল, কেমন করে ধরতে পারছি না তো, ধরবো কি।
আপনি ধরবেন না?
হ্যাঁ,
হাতি সাফারি শুরু, পুরো হাতি।
ভিতর দিকে
এটা যে নদীতে নামছে এটা তো হলং নদী না?
না, এটা চিরা খাওয়া নদী, চিরা খাওয়া।
এটা নদী চিরা খাওয়া নদী। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেইটা।
সামনে আছে হলং, ওই যে পাশে, এরপরে যেটা আছে ওটা হলং। এটা পাহাড়ি নদী।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হলং বহুদূর থেকে আসছে, এগুলা সব ঝর্ণার থেকে সৃষ্টি।
বাহ,
এই যে এখানে ওই যে ঝর্ণার সৃষ্টি হয়েছে, এই যে ঝর্ণা থেকে আসছে।
ও এগুলো থেকে সব তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইভাবেই আস্তে আস্তে নদী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাছের মোথা থেকে বার হচ্ছে এই যে জল।
হুম,
হ্যাঁ, ওদিক দাও। হ্যাঁ,
পিছনের হাতিটাই মিষ্টু আছে। আমাদের হাতির নাম কি?
এটা সুন্দরমণি,
সুন্দরমণি আমাদের সঙ্গে আজকে আছে। সামনে আরো দুটো হাতি, মীনাক্ষী সামনে,
মীনাক্ষী, সামনে চম্পাকলি,
তার আগে চম্পাকলি।
পিছনে ডায়না আছে, প্রিয়দর্শিনী আছে।
এলিফ্যান্ট রাইডিংটা এইটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
হুম।
আমি এর আগে প্রায় চারবার করেছি।
এটা ডায়না যেটা আছে।
একদম আমাদের পিছনে ডায়না, আমরা একদম জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম আস্তে আস্তে। জলদাপাড়ায় থার্ড টাইম,
মাই
প্রত্যেকবার একই রকম উত্তেজনা, সাংঘাতিক ভালো লাগে।
তিনবারই, আর যে তিনবার এরকম ভাবে বসেই গেছে।
হ্যাঁ, এভাবে ওই মেদলা বাড়িটা হচ্ছে একদম মুখোমুখি পা ছড়িয়ে দিয়ে, ওইটা ওইটা কষ্টকর একটুই।
হ্যাঁ, ও ওটা তো আরো কষ্টকর।
হ্যাঁ, নামার পর একটু ব্যথা হয়ে যায় পাটা।
হ্যাঁ, পাটা তো সব।
প্রথম দিকে একটু অসুবিধা হচ্ছিল তো ব্যালেন্স রাখতে, এখন ঠিক হলো।
মাই
এই মাইল শব্দের অর্থ কি? চলো।
চলো,
আচ্ছা, হাতিদের একটা নিজস্ব ভাষা আছে, মাহুত এবং হাতিদের মধ্যে বোঝাপড়া, সেটা আমাদের নর্মাল ভাষার থেকে আলাদা।
তার মধ্যেও আছে।
মুখে বলতে হয় আর পার মধ্যে সব কিছু ক্যাপাসিটি আছে, এটা দিয়ে
ও পায়ে হচ্ছে তার বিভিন্ন গাইডটা ওই কানের পিছনে চাপ দিয়ে প্রেসার দিয়ে ডানে বায়ে সব হতে থাকে।
ডানে বায়ে
আর এই গোটা জঙ্গলে আপনারা তো গন্ধটা পাচ্ছেন না, বিভিন্ন গাছপালার গন্ধ নাকে আসছে।
এটা হচ্ছে কারি পাতা।
এই যে কারি পাতার গাছ, এই গন্ধটা পাচ্ছিলাম।
মাইল
আমি আর মধুমিতা একদিকে, আর যে এদিকে অধিরাজ আর পাপিয়া। পাপিয়ার মুখ আসছে এইভাবে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর পিছনে মিষ্টু আসছে আরেকটা হাতিতে। জলদাপাড়ার গভীর অরণ্যে হাতি সাফারি, Safar With Sarkar আপনাদেরকে নিয়ে এসছে একদম কোর এরিয়ায়। মোস্ট রেকমেন্ডেড, সুযোগ পেলে অন্তত এলিফ্যান্ট রাইডটা করবেনই। চশমাটা খুলেই যাবে নাকি?
বলে দাপ মার দাপ দাপ
এরকম গাছ গাছ গাছ, হ্যাঁ।
ও গাছটাকে ডলে নিচে করে দিচ্ছে
দাপ
হুম,
যাতে ইয়ে না হয় রাস্তাটায়। সমস্ত ট্রেনিং আছে, বসিয়ে দিল গাছটা।
ওরে মা,
যখন নিচুতে নামবে বাবা, এবার ভয়ঙ্কর,
হুম, এই কাদার মধ্যে
একদম খাড়া নিচুতে নেমে যাচ্ছে।
দিকে তাকালি আর
তুমি তো ভয় পাচ্ছে।
মাইল।
তুমি তো হাসছো কেন? হাতি হাসছে, ওকে হাসতে বলো।
এইরকম জায়গা দিয়ে নেমে এলো, মানে একদম খাড়াই বিশাল কাদার মধ্যে দিয়ে ভাবা যায়। ঘোড়া টোড়ার থেকে হাতি দেখলাম দুর্ভেদ্য, সব জায়গায় চলে যাচ্ছে। গতি কম কিন্তু। এইটা এইটা কোন ঝোড়া পার হচ্ছে?
এটা কাদোবাড়ি
আচ্ছা, কাদাবাড়ি ঝোড়া।
খালি কাদা কাদা
ও এটা শুধু কাদাই থাকে, কাদাবাড়ি ঝোড়া।
ভের বাড়ি।
কতখানি করে পাহাড় দিকে যাচ্ছে, কিন্তু অবলীলায় উঠে যাচ্ছে। ফার্স্ট গিয়ারে উঠতে পারে। সামনে হাতিটাকে দেখে বুঝতে পারবে কিভাবে জঙ্গল ভেঙে ভেঙে এগিয়ে যাচ্ছি আমরা।
মানে যারা এর আগে কেউ এলিফ্যান্ট সাফারি করেননি, একদম মাস্ট মাস্ট ভিজিট।
মাইল
হুম,
বড়
ভালো লাগছে।
এই যে বাপিয়া,
ও
এই যে রীতিমতো পাহাড় পর্বত ডিঙিয়ে যাওয়ার মতো, উঁচু নিচু।
মাইল না রে হাতি,
ওইটার রং দেখুন,
মার মার
ভগবান, নতুন রাস্তা
মার মাইল।
ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছে, নতুন রাস্তা।
তবে এই প্রথমবার জলদাপাড়া জঙ্গলে হাতি সাফারিতে এসে এখন অবধি কোনো সাইটিং হয়নি, এইটা খুব আশ্চর্য।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো এটা নিয়ে আমার থার্ড টাইম, আমি দুটো দুটো সাফারিতেই সাইটিং হয়েছে আমার। গন্ডার তো দেখা গেছেই, হরিণ বাইসনও পেয়েছিলাম। এইবারই দেখছি একদম ফাঁকা।
সাইটিং এর সময়টা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, ওই সময়টা পুরা সাইটিং হয়। এখন ফলমূল নাই এখানে, তখন শিমুলের ফুল হবে, তখন বেশি হয়। আমার দাপ দা পা দাপ না, দা পা দাপ দাপ মার মার মার। বাইরে বিক্রি হয় এটা,
কি কি জন্যে ভেষজ কিছু গুণ,
কি হিসেবে?
এই যে এই ফলগুলো বিক্রি হয়।
হ্যাঁ, এটার গুণটা কি?
গুণ কি করে এখন বাইরে অদলার ফল চামড়া এগুলা নিয়ে যায়।
মানে এটা কি কাঁচা অবস্থায় আছে এখন?
হ্যাঁ, কাঁচা অবস্থায় আছে, শুকলে তুলোর মতো হয়।
গোটা একটা সার্কেল দিয়ে এই যে হলং সল্টপিট,
এই সল্পিটেই তো সেই সব ইয়ে আসে যে এর আগের বার তো এখানেই সব দেখেছিলাম।
সল্টপিটেও একটা জন্তু জানোয়ার নেই। খুব অবাক হয়ে গেলাম, জন্তু জানোয়ার কমে গেছে মনে হচ্ছে। এইখানে তো থাকে প্রতিবার।
এখনো সিজন ঠিক মতো আসেনি
হ্যাঁ, আমরা জুন মাসে
নুন টুন কি দেয় না আর?
দেয়। এখন এখানে কোনো ফল ফুল নাই তো, তার জন্য এমনি এগুলো আসে রাত্রে, বিকালে, এক সকালে।
জুন মাসে এসেছিলাম, তখন দেখেছিলাম।
এই সেই সল্টপিট। বাংলা থেকে এখানটায় প্রচুর পশু পাখি দেখা যেত, মানে একদম পালা করে করে। দেখে বোঝা যাচ্ছে এই জায়গাটায় বন্য জন্তু জানোয়ার এত চরণভূমি।
হুম, কি
আমাদের এলিফ্যান্ট রাইড শেষ হচ্ছে, আর এখনই নামার সময়। রাইডটা খুব এনজয় করলাম, কিন্তু সাইটিং শূন্য, কিচ্ছু দেখতে পাইনি।
কিছু দেখা গেল না।
এবং খুব আশ্চর্যের, এই সল্ট পিটেও একটা কেউ নেই, তাই না হ্যাঁ, মানে এতটা হতাশ হতে হয়নি।
হুম। দর্শক বন্ধুদের বলো যে মানে জীবজন্তু কতটা রেয়ার সেটা বুঝতে আর কি, মানে এখানে জীবজন্তু বেরোবে ইয়ে করবে বলে ভয় না পেতে, মানে ঠাকুরের কাছে।
এদিকে তাকাও।
ফটো সেশন হচ্ছে।
না।
ও এরকম করছে, দেখ ওর চোখের দিকে তাকা। না, দাঁড়ান ম্যাম, স্যার আপনি ফটাফট দাঁড়িয়ে যান, আমি।
ও।